আমরা সকলেই হাত ধরে ধরে দাঁড়াই। আমরা আমরা একজনের হাত ধরে হ্যাঁ গাড়িগুলো সরে দিন।
দীর্ঘ পনেরো বছর যাবৎ অ্যাডভোকেট মুখলেসুর রহমান স্থানীয় অষ্টমীতলাস্থ জামে মসজিদ, মাদ্রাসা, কাসেমুল উলুম হোসাইনিয়া মাদ্রাসা এবং কবরস্থান কমিটিতে এলাকাবাসীর ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক সভাপতি পদবি দখল করে আসছিলেন। মুখলেসুর রহমান তার ছেলেকে দিয়ে দীর্ঘদিন যাবৎ একটি সন্ত্রাসী বাহিনী গঠন করে এই অঞ্চলে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ওই সন্ত্রাসী বাহিনীর প্রধান অ্যাডভোকেট মুখলেসুর রহমানের ছেলে মুর্শিদুর রহমান অতীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আগ্নেয়াস্ত্র সহ পুলিশের কাছে আটক হয়ে দীর্ঘ ছয় মাস জেল হাজতে ছিলেন। এলাকার বিভিন্ন ধরনের দখলবাজি, বালু মহলে চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের মাধ্যমে এই অঞ্চলে এক ত্রাসের রাজত্ব কায়েম।